এই পর্যন্ত যে পরীক্ষাগুলো হয়েছে তারপরের থেকে যে পরীক্ষাগুলো এখনও হয়নি এই পরীক্ষাগুলো এক মাস পরে হবে কেন? এইচএসসি পরীক্ষা স্থগিত যে কারণে এইটা হচ্ছে শিক্ষা বোর্ড থেকে কিছু বলছে যে এই পরীক্ষাগুলো এক মাস পরে হবে। কারণ কারণ হচ্ছে কোটা আন্দোলনের জন্য তারা বিভিন্ন ধরনের বিভিন্ন জেলা এবং বিভিন্ন বোর্ডের যে যারা শিক্ষার্থী বা ছাত্রছাত্রী আছে তারা পরীক্ষা দিতে আসতে পারছে না এবং বিভিন্ন তারা কোটা আন্দোলন করছে। এর ভিতরে অনেক মারামারি মারামারি বিভিন্ন গ্যাঞ্জাম ঝামেলা হতে হতেই থাকছে। এজন্য তারা এক মাস পরে নেওয়ার চিন্তা ভাবনা করছে। এই বিষয়ে অনেকে বলছেন যে না ভাই, কিছুদিন পরে থেকে পরীক্ষা হবে, কিন্তু শিক্ষা বোর্ড থেকে বলছে যে যদি দেরি হয়, যদি সম্ভব হয় তাহলে এক মাস পর থেকে পরীক্ষা নেওয়া হবে। যেটাও যেগুলো পরীক্ষা হয়েছে এবং পরে যেগুলো হয়নি ওইগুলো এক মাস পরে থেকে নেওয়ার চিন্তা ভাবনা করছে তারা। তো এই বিষয়ে আপনাদের মাঝে তুলে ধরলাম। তো বিভিন্ন আরও নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে। আজকে ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। সবাইকে সালাম জানিয়ে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।